অন্যের জিনিসের প্রতি হিংসা বা লোভ কোনোটাই আমার মধ্যে নেই, কারণ খুব অল্প জিনিসেই আমি নিজেকে খুব সুন্দর করে মানিয়ে নিতে পারি। আমাদের হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান হয় না, ঠিক তেমনই আমাদের সবার ইচ্ছে কিন্তু সমান না। যেমন দেখো, আমাদের চারপাশে সবার কিন্তু বড় বাড়ি, বড় গাড়ি এই শখগুলো থেকেই থাকে, কিন্তু বিশ্বাস করো, ছোট থেকে বড় বাড়ি বা বড় গাড়ি এই দুটোর একটাও আমার পছন্দ না। পছন্দ সেদিন হবে যেদিন নিজের উপার্জনের টাকায় আমি এইগুলো বানাতে পারবো। আবার অনেকে তো এটাও মনে করে যে মেয়েরা নাকি শুধু টাকার পেছনে ছোটে। কথাটা কিন্তু একেবারে ভুল না, সত্যি মেয়েরা টাকার পেছনে ছোটে। কোনো মেয়ে টাকাওয়ালা মানুষের পেছনে ছোটে, আবার কোনো মেয়ে টাকা কিভাবে উপার্জন করবে তার পেছনে ছোটে। আমি চাইলে প্রথম পথটাই অবলম্বন করতে পারতাম, কিন্তু ওই যে আমি অন্যের জিনিসে লোভ বা হিংসা কোনোটাই করি না। আমার মনে হয় শুধুমাত্র মেয়েরা না, ছেলেরাও নিজের যেইটুকু আছে সেইটুকু নিয়ে সুন্দর করে সুখে থাকা যায়। এবার নিশ্চয়ই কিছু মানুষ আমাকে এসে এমন এমন কমেন্ট করবে যেটা আমার ভাবনার বাইরে, তাই আগে থেকে বলে রাখছি, কিছু কিছু মানুষকে উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটা আমি বানালাম। আমাদের চারপাশে এমন অনেকেই আছে যাদেরকে ডাইরেক্টলি কিছু বলা যায় না, এভাবে ইনডাইরেক্টলি ডেডিকেট করতে হয়।